আহ, প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন বর্তমানে অবস্থান করছি আমাদের কেরানীগঞ্জের রোহিতপুর বোর্ডিংয়ের পপুলার হাসপাতালে। তো আজকে আমাদের এলাকার এক বোনের মানে ব্লাড দরকার, তো এটা আমাকে বলেছিল আর কয়েকদিন আগে। তো আমি কয়েকদিন আগে একজন ডোনারকে মানে ভাও করে দিয়েছি কিংবা ব্যবস্থা করে দিয়েছি। তো যখন নাকি আহ, আজকে বিকেলেও সেই ছেলেটির সাথে কথা হয়েছে কিংবা সন্ধ্যার আগেও কথা হয়েছে। তো সন্ধ্যার পরপরই এই বোনটির আজকে হচ্ছে অপারেশন হবে বা সিজার হবে। তো সন্ধ্যার পর যখন নাকি ছেলেটাকে কল দিলাম, মানে কল মানে মোবাইল বন্ধ করে রেখেছে। তো এরকম করতে করতে প্রায় এক ঘন্টা চলে গেছে, তারপরও মানে তার মোবাইল আর খুলেনি। তো এর মধ্যে কিন্তু বোনটির অবস্থা কি খুবই খারাপ অবস্থা, তো তাকে তার ব্যথা উঠে গেছে এরকম অবস্থা। এখন রোগ এখন রক্ত কোথায় পাই? তো আলহামদুলিল্লাহ, এরপরে আমার কাছে অনেকগুলো নাম্বার ছিল, তো এর মধ্যে হঠাৎ এক ভাইকে, ছোটো ভাইকে কল দিলাম, তারপর সে সাড়া দিয়েছে হঠাৎ। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু প্রিয় দর্শক বিন্দু, এর মধ্যে আমরা যে কথাটি বলতে চাই যে যারা নাকি রক্তের ব্যবস্থা করবেন, তো কমপক্ষে দুইজনের বা তিনজনের রক্তের ব্যবস্থা আমাদের করতে হবে। আর এরকম মানে একবারে কি বলবো বর্বর বা মূর্খর মতো আমরা এরকম কাজটা করবো না যে আমরা কাউকে ওয়াদাবদ্ধ করলাম কিন্তু মোবাইল বন্ধ করে রাখলাম, এটা কীরকম একটা অবস্থা। তো আজকে আমি এই সিচুয়েশনের মধ্যে পড়েছি, কিন্তু মানে খুবই মর্মাহত আমি। তো এখান থেকে আপনারা শিক্ষা নিয়ে তো সামনে এই এই শিক্ষাটা কাজে লাগাবেন। ধন্যবাদ।